আজকের আমাদের আলোচ্য বিষয় আপনারা দেখছেন যে মোজার উপর মাসা সংক্রান্ত বিধিবিধান। তো মোজা আমরা তো অনেক সময় এমনটা মনে করে থাকি যে এটা হয়তো শুধু শীতকালীন পরার জিনিস, পরিধান করার। আসলে আরবদের মধ্যে এই অভ্যাসটা শুধু শীতকালীন নয়, ইতিপূর্বেও দেখা গিয়েছে, ইতিহাস দেখলে দেখা যায় 12 মাসই তাদের মোজা পরার, বিশেষ করে সফর ইত্যাদিতে গেলে তাদের মোজা পরার অভ্যাস ছিল। তো মোজা কোনো শীতকালীন বিষয় নয়, 12 মাসেরই বিষয়। যদিও আমাদের যে সমস্ত অঞ্চল শীত প্রধান নয় বা শুধু গরম প্রধান অঞ্চল নয়, সেই সমস্ত অঞ্চলে এমনটা শীতকাল ছাড়া খুব কম দেখা যায়। যাই হোক, আমরা প্রথমেই মোজার উপর মাসের বিষয়ে মৌলিক কথা জেনে নেব। সেক্ষেত্রে আমরা প্রথমেই জানবো, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি সূরা হজের 78 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, যে আল্লাহ তাআলা তার মনোনীত দ্বীন বা জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে কাঠিন্য বা সংকীর্ণতা রাখেননি, বরং সেক্ষেত্রে প্রশস্ততা এবং সহজতা রেখেছেন। তো সেই প্রশস্ততা এবং সহজতারই একটি অংশ হলো মোজার উপর মাসেহ করা। বিশেষ করে যদিও এর প্রয়োজন দেখা দেয় বা এর সুবিধাটা বিশেষ করে দেখা দেয় শীতকালীন সময়ে কিংবা সফর ইত্যাদিতে। তো এই আয়াতের ভিত্তিতে আমরা যেটা পেলাম সেটা হলো ইসলামে সহজতাকে আবশ্যক করা হয়েছে। তো মোজার উপরে মাসাহ যে বৈধ ওযুর ক্ষেত্রে, এই ব্যাপারে সমস্ত ফুকাহায়ে কেরাম, সকল ইসলামিক স্কলারগণ একমত। এ ব্যাপারে অনেকগুলো হাদিস, এমনকি প্রায় 80 জনেরও অধিক সাহাবায়ে কেরাম মোজার উপর মাসাহ করা বৈধ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার উপর মাসাহ করেছেন এমনটি বর্ণনা করেছেন। এক বিশুদ্ধ সূত্রে বহু হাদিসের কিতাবে এমনটি বর্ণিত রয়েছে 80 জনেরও উপরে সাহাবায়ে কেরাম থেকে। তার মধ্যে একটা হাদিস যেটা আমি খুতবার মধ্যে পড়েছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেটা আবু দাউদ, সুনান আবু দাউদের 1 নম্বর খণ্ড 114 নম্বর পৃষ্ঠায় আছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, লাউ কানা ad-দীনু বির-রায় লাকানা আসফালুল খুফফি আওলা বিল মাসহি মিন আ'লাহু, যে মোজার উপরিভাগে মাসাহ করতে হয়, অথচ যুক্তি বলে নিচের ভাগে মাসাহ করা উচিত, কারণ নিচের ভাগে ময়লা বেশি লাগে। তো উনি বলেন যে শুধুমাত্র যুক্তি দিয়ে বিচার করে এখানে বিধান নির্ণয় করা যাবে না, কারণ ওয়াকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহু আলা যাহিরি খুফাইহি, যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি মোজার উপরিভাগে মাসাহ করতেন। যদিও আমাদের প্রথম অংশটা এখানে মানে আমাদের বিধান সাব্যস্ত করার ক্ষেত্রে প্রণিধানযোগ্য না, দ্বিতীয় অংশটা যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি মোজার উপর মাসাহ করতে, অনুরূপভাবে জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু আনহু, সুনান নাসাইয়ের মধ্যে হাদিস এসেছে, তিনি বলেন যে তিনি মোজার উপরে মাসা করলেন, তখন একজন তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি মোজার উপর মাসা করলেন কেন? তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তাওয়াজ্জা ওয়া মাসা আলা খুফাইহি, যে তিনি মোজার উপর মাসা করেছেন ওযুর ক্ষেত্রে। তো এই জন্য মোজার উপর মাসা করার ব্যাপারে সমস্ত ফুকাহায়ে কেরাম একমত। অথবা এখানে একটা বিষয় লক্ষণীয় যে শরীয়তে এই ক্ষেত্রে যে পরিভাষাটা ব্যবহার করা হয়েছে সেটা হলো খুফুন বা খুফাইন, এর অর্থ হলো চামড়ার মোজা। প্রথমে আমরা একটা বিষয় জেনে নেওয়া আমাদের আজকের বিষয় বুঝতে সহজ হবে, সেটা হলো যে যেই সকল মোজা মানুষ সচরাচর পরিধান করে এই মোজাগুলোর কয়েকটা ধরন রয়েছে এবং সেই ধরনগুলোর মধ্যে কোন কোন মোজার উপরে মাসাহ করা শরীয়তের দৃষ্টিতে বৈধ আগে আমরা সেটা জেনে নেব। এরপরে কোন কোন শর্তের ভিত্তিতে সেগুলোতে মাসাহ করা বৈধ কিংবা অবৈধ ইত্যাদি এই বিষয়গুলোর বিশ্লেষণে যাব। আমরা যদি দেখি এই ক্ষেত্রে আমরা দেখব শরীয়তে মোজা বলতে স্বাভাবিকভাবে বললে যেই মোজাকে বোঝায় সেটা শুরুতেই বললাম চামড়ার মোজা, চামড়া দিয়ে তৈরি করা মোজা। তো এই চামড়ার মোজার উপরে মাসাহ করা বৈধ, এ ব্যাপারে কারো কোনো ইখতিলাফ বা মতদ্বৈততা নেই, মতভিন্নতা নেই। দ্বিতীয়ত হলো এছাড়াও চার ধরনের মোজা হতে পারে যেগুলার কথা ফিকহে ইসলামের বিভিন্ন গ্রন্থে এসেছে এবং যেগুলার বিধিবিধান বর্ণিত হয়েছে। একটা হলো যেটাকে বলা হয় জাওরাবাইন। তো জাওরাবাইনের আবার দুইটা ধরন হতে পারে, জাওরাবাইনে মুজাল্লাদাইন, এগুলো হলো চামড়ার মোজার বাইরে যেগুলো সম্পূর্ণ চামড়া নয়। তো জাওরাবাইনে মুজাল্লাদাইন বলা হয় যেই মোজার উপরিভাগ এবং নিম্নভাগ চামড়া দেওয়া, কিন্তু বাকি অংশ কাপড় ইত্যাদি দ্বারা বা সুতা ইত্যাদি দ্বারা তৈরি করা, বা সুতার মোজাই বা উলের মোজা কিন্তু এর উপরিভাগে এবং নিম্নভাগে চামড়া দেওয়া, এটাকে বলা হয় জাওরাবাইনে মুজাল্লাদাইন। এর উপরও মাসাহ করা বৈধ, যেহেতু এটা প্রকারান্তরে চামড়ারই মোজা, যদিও এটাকে সুতার মোজার উপরে লাগানো হয়েছে, চামড়াকে সংযুক্ত করা হয়েছে। এর উপরও মাসাহ করা জায়েজ আছে, এ ব্যাপারেও কোনো মতভিন্নতা নেই। তিন নম্বর প্রকার হলো জাওরাবাইনে মুনাআলাইন, যেটা হলো এই একই ধরনের সুতো দ্বারা তৈরি মোজা, কিন্তু এর উপরিভাগে চামড়া নয়, তবে নিম্ন ভাগে চামড়া রয়েছে। নিম্নভাগ চামড়া দেওয়া, যদিও উপরিভাগে চামড়া দেওয়া না, কিন্তু মোটা। এই ধরনের মোজার উপরও মাসাহ করার বৈধতা আছে। তারপরে চার নম্বর হলো যেটাকে বলা হয় জাওরাবে সাখিন।
অর্থাৎ যেটা প্রকৃতপক্ষে চামড়ার মোজা নয় বা মুজাল্লাদাইন বা মুনাআলাইনও নয়। মুজাল্লাদাইন মানে যে কাপড়ের মোজার আবার সুতার মোজার উপরিভাগ এবং নিম্নভাগ চামড়া দেওয়া, কিংবা শুধু নিম্নভাগে চামড়া দেওয়া, এমনটাও নয়, শুধু সুতা বা উল ইত্যাদি দ্বারা তৈরি করা। তো এই জাতীয় মোজার ক্ষেত্রে যে যদি সেটা সাখিন বা মোটা হয়, তখন সেটার উপরে মাসাহ করা বৈধ চারটি শর্তে। এক নম্বর শর্ত হলো যে এই মোজা এতটা মোটা হওয়া, মোটা বলতে একেবারে পুরু হতে হবে এমনটা না, এমনটা মোটা হওয়া যে এর উপর দিয়ে চামড়ার ভিতরের অংশ কোনোভাবেই দেখা যায় না, পায়ের চামড়া কোনোভাবে দেখা যায় না। হ্যাঁ, স্বাভাবিক যে সুতার মোজা ইত্যাদি পাওয়া যায়, দেখা যায় একটু পাতলা থাকে, একটু টেনে যখন পরা হয় তখন সুতার ফাঁকে ফাঁকে ছোট ছোট ফাঁকা তৈরি হয়, চামড়া দেখা যায়, এমনটা নয়, চামড়া দেখা যায় না টোটালি পায়ের চামড়া। দুই নম্বরে হলো এই মোজা পরে জুতা ছাড়া যদি স্বাভাবিকভাবে যেটাকে শরীয়তের পরিভাষায় ফারসাখ বলা হয়, যেটা প্রায় 5 কিলোমিটারের মতো এই পরিমাণ পথ জুতা ছাড়া শুধু এই মোজা পরে হেঁটে যাওয়া সম্ভব। এর মানে সেটা যে পিচের রাস্তা হবে এটা জরুরি না, স্বাভাবিকভাবে ভালো কোনো রাস্তায় বা মাটির রাস্তায় হোক হেঁটে যেতে হবে এটাও জরুরি না, যে যাওয়া সম্ভব, এর মধ্যে এটা ছিঁড়ে ফেটে যাবে না, এতটা মজবুত হওয়া। তিন নম্বরে এক্ষেত্রে শর্ত হলো যে এটাকে বাড়তি আলাদা কোনো রশি ইত্যাদি দ্বারা বেঁধে রাখা লাগে না, বরঞ্চ এই মোজা পরিধান করলে এটা পায়ের সাথে আটকে থাকে, এটাকে আলাদাভাবে সুতা বা রাবার ইত্যাদি দিয়ে বেঁধে দেওয়া লাগে না, যার ফলে ছুটে যায় এরকম হয় না। চার নম্বরে হলো যে এটা এমনটা হওয়া না হওয়া যে এতটুকু যদি এভাবে মাসাহ করা হয় আঙুল টেনে ভেজা আঙুল, তখন এই পানি পা পর্যন্ত পৌঁছে যায়, এই মোজা ভেদ করে। এমনটা হলে যদি এই চারটা শর্ত পাওয়া যায়, অর্থাৎ যেটা চামড়ার মোজাও না কিংবা সুতার মোজা কিন্তু উপরে নিচে চামড়া দেওয়া কিংবা শুধু নিচে চামড়া দেওয়া, এমনটা না হয়, এই তিন প্রকারের বাইরে চতুর্থ প্রকার হয়, অর্থাৎ কাপড় সুতার মোজা হয় কিন্তু তার মধ্যে এই চারটা শর্ত যদি পাওয়া যায়, যে এমনটা মোটা হওয়া যে পায়ের চামড়া দেখা যায় না এর উপর থেকে, এবং কমপক্ষে এর দ্বারা প্রায় 5 কিলোমিটারের মতো স্বাভাবিকভাবে হেঁটে যাওয়া সম্ভব এই মানের হয়, এর মধ্যে ছিঁড়ে ফেটে যাবে না। আর তিন নম্বরে যে এটাকে আলাদা কোনো রশি বা রাবার ইত্যাদি দিয়ে বেঁধে রাখা লাগে না, বরং মোজা পরিধান করলেই এটা পায়ের সাথে লেগে থাকে, ছুটে যায় না। চার নম্বরে হলো যে এর উপরে ভিজা হাত দিয়ে যখন বা ভিজা আঙুল দিয়ে মাসা করবে তখন এই পানি পা পর্যন্ত বা পায়ের চামড়ায় পৌঁছে না যায়, এরকমটা হলে এটার উপর মাসা করা যাবে, নতুবা যাবে না। আর পাঁচ নম্বরে যেটা, সেটা হলো এই চার প্রকারের কোন প্রকারের বাইরে যেগুলো, অর্থাৎ সুতার মোজা যেটা এমন পাতলা যে চামড়া দেখা যায় কিংবা মাসা করলে পানি পা পর্যন্ত পৌঁছে যায় ইত্যাদি ইত্যাদি, এই জাতীয় যেগুলো, এগুলোর ক্ষেত্রে মাসা করা বৈধ নয়।
সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে এই বিষয়টা জানলাম মোজার ক্ষেত্রে। আমি আবারও সংক্ষিপ্ত আকারে বলি, সেটা হলো চামড়ার মোজা যেটা, সেটার উপরে মাসা করা জায়েজ আছে, মত ভিন্নতা নেই। আর জাওয়ারাবাইনা মুজাল্লাদাইন, অর্থাৎ যেটা সুতার মোজা ঠিকই কিন্তু তার উপরিভাগ এবং নিম্নভাগ চামড়া দেওয়া, সেটাও মাসা করা বৈধ। আর একটা হলো জাওয়ারাবাইনা মুনাআলাইন, যেটা শুধু নিম্ন ভাগে চামড়া দেওয়া, সেটার উপরে মাসা করা বৈধ। একটা হলো জাওরাবে সখিন, যেটা হলো যে সুতার মোজা কিন্তু তার মধ্যে উল্লেখিত চারটি শর্ত যদি পাওয়া যায় তাহলে সেটার উপর মাসা বৈধ, নতুবা বৈধ নয়। এর বাইরে যেগুলো সেগুলোর উপরে মাসা করা বৈধ নয়। আসুন, যে মোজাগুলোর উপরে মাসা করা বৈধ সেক্ষেত্রেও মাসা করা বৈধ হওয়ার জন্য তিনটা শর্ত আছে। এক হলো যে এই মোজা অজুতে পা যেটুকু পরিমাণ ধৌত করতে হয়, অর্থাৎ টাখনু পর্যন্ত, এই টাখনু সহ ঢেকে রাখতে হবে পাকে। অর্থাৎ এই মোজা এতটা ছোট না হওয়া যে টাখনুর নিচে থাকে, টাখনু সহ মোজা পাকে ঢেকে নেবে এবং সাথে সাথে মোজা ছেঁড়া ফাটা থাকবে না। ছেঁড়া ফাটা বলতে কমপক্ষে এতটুকু পরিমাণ যদি ছেঁড়া ফাটা থাকে যা পায়ের 3 আঙ্গুলির চেয়ে কম, অর্থাৎ পায়ের ছোট যে তিনটে আঙ্গুলি এটুক পরিমাণের চেয়ে যদি কম হয় তাহলে এই ছেঁড়া ফাটায় অসুবিধা নেই, কিন্তু এই পরিমাণ বা তার চেয়ে বেশি যদি ছেঁড়া ফাটা থাকে তাহলেও হবে না। এগুলো এক নম্বর শর্ত। 2 নম্বর শর্ত হলো যে সেটা হলো পায়ের সাথে লেগে থাকা, অর্থাৎ পায়ের সাথে মিশে থাকা। 3 নম্বরে হলো যে এই মোজা পরিধান করে স্বাভাবিকভাবে এক ফরসক, যেটা বললাম যে প্রায় বর্তমান কিলোমিটার অনুযায়ী 5 কিলোমিটার প্রায় এই পরিমাণ পথ হেঁটে যাওয়া সম্ভব, এমন যদি হয় এই মোজা, তাহলে এই ক্ষেত্রে এর উপরে মাসা করা বৈধ। আসুন আমরা এবার দেখব যে এর উপরে মাসা করা কখন থেকে বৈধ। আসলে এই বিষয়ে আমরা প্রথমেই যেটা জেনে নেব সেটা হলো যে মোজার উপরে মাসা করা জায়েজ বলতে আমরা যখন উজু করব আবার আমার পায়ে পূর্ণ উজুর সাথে, অর্থাৎ পুরোপুরি পবিত্রতা অর্জনের পরে আমি পুরোপুরি উজু করলাম, এই উজু করার পরে যদি চামড়ার মোজা বা যে মোজাগুলোর উপর মাসা বৈধ এই মোজাগুলো আমি পরিধান করি, পরিধান করার পরে যখন এর পরবর্তীতে আমার উজু ভাঙবে, প্রাকৃতিক প্রয়োজন পূরণ হোক বা অন্য কোনো ভাবে যদি অজু ভেঙে যায়, আমার অজুর প্রয়োজন হয়, তৎপরবর্তীতে আমি শুধু মুখ ধোবো, হাত ধোবো, মাথা মাসাহ করব। আর মোজার ক্ষেত্রে সামনের যে আঙ্গুলি আছে মোজার মাথা পায়ে যে আঙ্গুলি আছে এখান থেকে এই যে এভাবে ধরে একেবারে পায়ের টাখনু পর্যন্ত ভিজা আঙুল টেনে নিয়ে আসবে, এটা হলো মাসা। তো পা আর ধোয়ার প্রয়োজন পড়বে না। বিশেষ করে এটা শীতকালে বা যে সমস্ত দেশ শীত প্রধান দেশ সে সমস্ত দেশ এটা খুবই সুবিধাজনক এবং উপকারী। তো এই গেল এটা। তো এটা শুরু হবে কখন থেকে এবং কার জন্য কয়দিন? যেই ব্যক্তি সফরে আছে, যে ব্যাপারে আমরা হয়তো পিছনে সংক্ষিপ্ত ব্যাপারে ইশারা পর্যন্ত মোজার উপর মাসেহ করা যাবে, কিন্তু এই যে একদিন এক রাত যদি মেয়াদ শেষ হয়ে যায় তখন মোজা খুলে আবার পুনরায় পূর্ণ পবিত্রতার সাথে মোজা পরতে হবে, এরপরে আবার মাসা করতে পারবে। আর মুসাফির হলে সেক্ষেত্রে তার জন্য 3 দিন 3 রাত মাসা করতে পারবে। এটা হলো, হ্যাঁ, তবে এক্ষেত্রে এটাও লক্ষণীয় যে মোজা যদি খুলে ফেলা হয় এই মেয়াদের মধ্যে, কোনো কারণে খুলে ফেলেছে কিংবা ফেটে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, যেটা পায়ের 3 আঙ্গুল বা তার চেয়ে বেশি হয়, তখন মোজার উপর মাসা করার যেই তার অনুমোদন ছিল বা সুযোগ ছিল সেটা রহিত হয়ে যাবে এবং তাকে পা ধৌত করতে হবে। অনুরূপভাবে যদি গোসল ফরজ হয় তখন সেই ক্ষেত্রে মোজার উপর মাসা করার বৈধতা থাকে না, বরঞ্চ গোসল করতে হয়। আর যদি সেই ক্ষেত্রেও গোসলের ক্ষেত্রেও যদি পানি ব্যবহার অসুবিধাজনক হয়, যেটা আমরা বিগত পর্বে আলোচনা করেছি, তায়াম্মুম করতে পারবে কি পারবে না সেই শর্ত শারায়েত অনুযায়ী। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হলো মোজার উপর মাসা করার জন্য বিগত শর্ত শারায়েতগুলোর সাথে এটাও যে পূর্ণ পবিত্রতার সাথে মোজা পরিধান করতে হবে, অর্থাৎ পুরোপুরি ওযু করার পরে মোজা পরিধান করা। তো মোজা পরিধান করার পরে যখন প্রথম ওযুর প্রয়োজন হবে তখন থেকে নিয়ে যিনি মুকিম ব্যক্তি তার জন্য একদিন এক রাত্র পর্যন্ত অর্থাৎ 24 ঘন্টা পর্যন্ত মাসা করার সুযোগ রয়েছে। আর যিনি মুসাফির তার জন্য 3 দিন 3 রাত তথা 72 ঘন্টার পরিমাণ সময় মাসা করার বৈধতা রয়েছে। এই ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখব বর্তমানে নতুন নতুন অনেক সমস্যা বা অনেক ধরনের প্রশ্ন এক্ষেত্রে তৈরি হয়েছে, সেগুলোর উপর মাসা করা যাবে কিনা। অবশ্য আমরা যে মৌলিক বিধানগুলো বলেছি সেগুলোর দিকে লক্ষ্য করলে এক্ষেত্রে অনেক বিধান স্পষ্ট হয়ে যায়, অনেক বিধানই বুঝে এসে যাবে আশা করি। তো যেটা আমরা শুরুতেও বলছিলাম পর্যন্ত চামড়ে না ইত্যাদি ইত্যাদি শর্ত বা ছিঁড়ে যায় সেটার উপর মাসা করা যায় না। এক্ষেত্রে একটা প্রশ্ন এটা তৈরি হয় যে বর্তমানে বাজারে যে মোজাগুলো সাধারণত সচরাচর পাওয়া যায় সেগুলোতে চেইন থাকে এবং সেই চেইন একেবারে মোজার গোড়া থেকে নিয়ে পায়ের গোড়ালিতে যেটুকু থাকে সেখান থেকে নিয়ে একেবারে পায়ের নিচু অংশ পাতা পর্যন্ত প্রলম্বিত থাকে এটা। এখন এটা যদি পুরাটা খুলে ফেলে তখন কিন্তু এটা মোজা খুলে ফেলার হুকুমে, কারণ ওই যে আমরা বলেছিলাম যে কমপক্ষে পায়ের 3 আঙ্গুলির, ছোট 3 আঙ্গুলির পরিমাণ বা তার চেয়ে বেশি যদি খুলে যায় বা ফেটে যায় তখন সেক্ষেত্রে মাসার অনুমোদন আর বাকি থাকে না, বরঞ্চ নতুন ভাবে মোজা পরিধান করতে হয় পা ধুয়ে, তখন হলো মাসা করা যায়। এই জন্য এরকমটা হলে সেক্ষেত্রে মাসার সুযোগ আর বাকি থাকবে না। তারপরে আরেকটা বিষয় এটা যে সেটা হলো যেটা আমরা শুরুতেও বলছি যে মোজার প্রকারগুলো সেই অনুযায়ী করা, যে নাইলনের মোজা যেটা সেটার উপরও মাসা করা যায় না, কারণ সেখানে এই জাতীয় শর্ত শারায়েতগুলো পাওয়া যায় না। কিন্তু বর্তমান সময়ে যে এক ধরনের মোজা পাওয়া যায় যেটাকে ডাইভিং সোক্স বা সেল স্কিন সোক্স বলে, যেটা নাকি সাধারণত এমন হয়ে থাকে যে সেটা চামড়ার মোজার মতোই মজবুত থাকে এবং কোনোভাবে সেটাকে আলাদা অন্য কিছু দিয়ে বেঁধে রাখা লাগে না, স্বাভাবিকভাবে পরে এগুলা পরে হাঁটাও যায়। তো এই জাতীয় মোজা যদি আমরা যে পিছনে শর্ত শারায়েতগুলো বলেছি, আমাদের অভিজ্ঞতা এবং গবেষণায় আমরা যেটা দেখেছি সেটা হলো এই যে সেল স্কিন সোক্স, এগুলা সচরাচর যেগুলো পাওয়া যায় এগুলা মধ্যে মাসাহ যে সমস্ত মোজার উপর বৈধ সেই সমস্ত শর্ত শারায়েতগুলো পাওয়া যায় বিধায় সেগুলোর উপর মাসাহ করা যাবে। হ্যাঁ, যদি কোনো মোজা এমনটা হয় যেগুলো পিছনে বর্ণিত শর্ত শারায়েত অনুযায়ী না হয়, সেল স্কিন সিক্স বা সোক, যেমন যদি এমনটা হয় যে সেটা টাকনুর নিচ পর্যন্ত থাকে, টাকনু ঢাকে না, তখন সেক্ষেত্রে মাসা বৈধ হবে না। তো এই জন্য এই বিষয়গুলো এবং এই বিষয়গুলোর প্রতি আমরা সর্বোচ্চ সতর্ক থাকব এবং সচেতনতার সাথে বিধানগুলো পালন করার চেষ্টা করব। কারণ ভাই, আমি যদি সচেতনতা এবং সতর্কতার সাথে আমার ইবাদতগুলো না করতে পারি, তাহলে আমার ইবাদতগুলো বিশুদ্ধ না হলে আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে কষ্ট করে আমি ইবাদত করলাম, কিন্তু সেই ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হলো না, এই ইবাদতের কি বা লাভ? জন্য যেহেতু আমরা ধারাবাহিক আলোচনা করছি, তার মধ্যে আজকের পর্ব যেটা ছিল মোজার উপর মাসা করা, এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ যেই বিষয়গুলো জানলাম এই বিষয়গুলো অনুযায়ী সতর্ক থাকব এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করব এবং খেয়াল রাখবো যাতে করে আমার ইবাদতটা বিশুদ্ধ হয়।